তোমার নির্মল খুব সুন্দর।
নাহারবাবু, আপনার ব্যান্ডেজটা চেঞ্জ করতে হবে।
রুহি, তোমার হাতেও তো আঘাত লেগেছে, ছেড়ে দাও, আমি কাল হসপিটালে গিয়ে পাল্টে নেব।
হসপিটাল যাওয়ার কি প্রয়োজন নাহার, আমি আছি তো, আমি করে দেব। আমি তো তোমার বান্ধবী হই, এতটুকু তো করতেই পারি। দাও, আমি লাগিয়ে দিচ্ছি।
অগ্নি, অ্যাকচুয়ালি রুহি এটা করে দেবে। রুহি, শুধু তুমি বেশি জোর দিও না তোমার হাতে।
হ্যাঁ অগ্নি, তুমি একদম চিন্তা করো না, আমি পারবো করতে।
ওকে।
রুহি, ডক্টর বলেছেন চিন্তার কোনো কারণ নেই, একটা সামান্য আঘাত, আমি আমি ঠিক আছি, ভয় পেও না।
এসে গেছো প্রতীকের বাবা? হ্যাঁ, বাজার এনেছো? দেখি কি কি আনলে। বেগুন, টমেটো এনেছো, ঠিক আছে। হুম হুম, আলু আছে, পেঁয়াজ আছে। এ বাবা, তুমি করলা আনোনি প্রতীকের বাবা? আর ফুলকপি, বাঁধাকপিও তো দেখছি না এর মধ্যে। ও প্রতীকের বাবা, গিয়ে নিয়ে এসো না ফুলকপি, যদি পাও তো বাঁধাকপি আর করলা, এই তিনটে জিনিস নিয়ে এসো।
পুনম, এটা কম করে চার দিনের বাজার, এগুলো তো আগে শেষ করো। আমি ওই করলা বাকি সব বাজার নিয়ে আসবো, আমি কালকে নিয়ে আসবো, ঠিক আছে?
এ তো বাইরে যাওয়ার নামই করছে না। মালিশ খাবারের সামনে না এসে পড়ে। কিছু একটা অজুহাত বার করতেই হবে ওকে বাইরে পাঠানোর জন্য। ঠিক আছে, পরেই বানাবো না হয়, চলো। আহ, ও মা, আমার পেট! আহ আহ,
কি হলো তোমার? হঠাৎ করে কি যে হয় সব?
প্রতীকের বাবা, আমার পেটে প্রচন্ড একটা যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। ওই যে ওই যে সবুজ সবুজ বড়িগুলো হয় না, ওইটা দোকান থেকে এনে দাও না আমাকে। ও বাবা, আমার পেটে এত ব্যথা, প্রতি ছ মাস অন্তর এই ব্যথা হয়। আহ
আচ্ছা পুনম, তোমার এরকম বারবার ব্যথা হয় তো তুমি আগে আমাকে বলতে পারোনি?
আহ প্রতীকের বাবা, এই ছোট ছোট বিষয়গুলো তোমাকে বলে কি জ্বালাতন করব বলো, কিন্তু এখন গিয়ে দোকান থেকে একটু নিয়ে এসো না। আরে বাবা রে, আমার পেট।
নিয়ে আসছি, এক মিনিট, ওই ওষুধটা মনে হচ্ছে কৌটোর মধ্যে আছে, আমি এক্ষুনি আনছি।
আমি তো আর অপেক্ষাই করতে পারছি না। এখন শুধু আমি এটা দেখতে চাই যে ঠাম্মি আমায় স্বাগত করার জন্য কত ফুল পাতা বিছিয়ে রেখেছে। মনে আছে তো কি করতে হবে?
হ্যাঁ ম্যাম।
এই রুহিকে যতটা নাহারের থেকে দূরে করার চেষ্টা করছি, ও ততটাই নাহারের আরো কাছে চলে যাচ্ছে। হ্যালো,
আমি পৌঁছে গেছি, কোথায় আছো তুমি?
ও গড, এবার আমি কি করব?
রুহি বৌদি, ফোনটা রাখো। ওহো, ফোনটা দাও, চলো উঠে বসো। কোনো ফোন নয়, কোনো কাজ নয়। দেখো, আমি তোমার আর নাহার দাদার জন্য হলুদ দিয়ে দুধ নিয়ে এসেছি। এটা ধরো, এটা খাও। ডক্টর তোমায় কিন্তু বিশ্রাম নিতে বলেছেন। আজকে শুধু বিশ্রাম নেবে, কোনো কাজ নয়। ঠিক আছে, খেয়ে নাও।
Thank you আপনি দিদি।
তুমি খেয়ে বিশ্রাম নাও, আমি আসছি।
রুহি আমার মেসেজটা কেন দেখছে না? কি করব, ভেতরেও যেতে পারবো না, না হলে সোনি আন্টি এত কথা শোনাবে আমাকে। কি যে করি, বরং ওকে একটা মেসেজ করি। আমি বাগানে আছি, বাইরে আয় আমার সাথে দেখা করতে।
রুহি, ডক্টর কি বলেছেন তোমায়? রেস্ট নিতে তো?
আসলে নাহারবাবু, একটা মেসেজ এসেছে, আমি একবার চেক করে নিই।
হুম হুম, নো ফোন, শুধু রেস্ট। আমাকে ফোন দাও, আমি সাইলেন্ট করে দিচ্ছি।
সোনি আন্টি আবার নয় তো? হে ভগবান, আমি কোথায় যাব? এটা কে? ইনি এরকম কম্বল চাপা দিয়ে লুকিয়ে লুকিয়ে কে বেরোচ্ছে? রুহি না তো? রুহি দেখা করতে এসেছে মনে হয়। হ্যাঁ, রুহি হবে, আর কেই বা হবে। আরে রুহি, এই ভগবান, কিভাবে পরিষ্কার করি এটাকে? আহ, কিন্তু রুহি বাইরে কোথায় যাচ্ছে? ওকে তো আমি বাগানে দেখা করার জন্য ডাকলাম। কে জানে ও যে কি করতে থাকে। কম্বল চাপা দিয়ে আসার কি দরকার ছিল? বাগানেই চুপচাপ চলে আসলেই হতো, কিন্তু না। আবার ওকে ওর বাড়ির লোক কিছু বলেনি তো? গিয়ে জিজ্ঞেস করি। না, অ্যাকচুয়ালি ওকে ভয় দেখাবো, মজা আসবে। মানে রুহি কাকে টাকা দেবে? গুরুমা? গুরুমা এখানে কি করছেন? এই কম্বলে রুহি যদি না থাকে তাহলে কে আছে?
এই নাও তোমার টাকা, আর বেরো এখান থেকে। এরপর যেন তোমার মুখ আর দেখতে না পাই আমি।
এই মেয়ে, এখন শুধু আমি অর্ধেক টাকাই পেয়েছি। যখন আমি পুরো টাকা পেয়ে যাব না, তারপরে গায়েব হয়ে যাব আমি।
হ্যাঁ হয়, এই কম্বলে আছেটা কে? না কিছু দেখতে পাচ্ছি না কিছু শুনতে পাচ্ছি, কি করব?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে পুরো টাকা, এবার বেরো এখান থেকে।
যাচ্ছি আমি।
ওই কম্বলে ছিলটা কে? গুরুমার সাথে কে দেখা করতে আসলো? এই ব্যাপারটা রুহিকে বলতেই হবে, ওর সাথে কথা বলি। রুহি ফোন কেন ধরছে না? কোথায় বসে আছে কে জানে? আমাকে রুহিকে বলতেই হবে। কেউ তো এমন আছে যে গুরুমাকে টাকা দিচ্ছে, ওর সাথে আছে, আর কেউ তো আছে ওকে বিরক্ত করার চেষ্টা করছে, কিন্তু কে? ওদিকে আমার বোনটা চোখের মধ্যে কাপড় বেঁধে বসে থাকে, না আমার ফোনটা দেখতে পাচ্ছে না শুনতে পাচ্ছে। করবোটা কি? এক কাজ করি, ভেতরে গিয়ে ওকে বলে দিই।
জুহি, কোথায় তুই? যদি তোর দাদু জানতে পেরে যায় তুই এত দেরিতেও বাড়িতে ফিরিসনি, তাহলে আমিও তোকে বাঁচাতে পারবো না। বাড়ি ফিরে আয় তাড়াতাড়ি তুই।
এখন কি করব? রুহির সাথে দেখা করতে যাব কি যাব না? এক কাজ করি, বাড়িই চলে যাই। দাদু যদি জানতে পারে তাহলে খুব বকা খাবো। রুহিকে পরে বলে দেব।
অগ্নি,
অগ্নি,
অগ্নি, অগ্নি, অগ্নি, কি হয়েছে তোমার?
অগ্নি কি হয়েছে?
রমিল, জল, জল নিয়ে এসো।
হ্যাঁ
অগ্নি, চোখ খোলো,
অগ্নি, ওঠো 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 ওঠো
ওঠো। অগ্নি, কি হয়েছে তোমার? হঠাৎ অজ্ঞান হয়ে গেলে কেন? সব ঠিক আছে তো?
আমি জল নিতে এসেছিলাম, হঠাৎ করে মাথাটায় খুব জোর ব্যথা হলো, আর আর আমার খুব কাঁপুনি এলো, আর আমি মাথা ঘুরিয়ে পড়ে গেলাম।
সামলাও নিজেকে, কিচ্ছু হয়নি।
ওঠো ওঠো ওঠো, সাবধানে ওঠো,
হ্যাঁ ওঠো অগ্নি, সাবধানে।
সাবধানে। হ্যাঁ আস্তে আস্তে ওঠো।
রুমিল, আমায় একটু সাহায্য করো।
হ্যাঁ ধরো, সাবধানে ওঠো, ধরে আছি তো।
হয়ে যাবে, হয়ে যাবে, ওঠো ওঠো, সাবধানে, আস্তে আস্তে আস্তে।
সাবধানে সাবধানে, আস্তে।
এখন তোমার একটু আরাম লাগছে?
আরাম হয়েছে, আগের থেকে ভালো আছি।
ঠিক আছে, আমি ঘরে গিয়ে বরং একটু বিশ্রাম নিই, খুব ক্লান্ত লাগছে।
বিশ্রাম? ওহো, আরে প্রতীকের বাবা ওই জুহির প্রজেক্টের জিনিস আনাচ্ছিল বাজার থেকে।
আবার কি হলো? পুনম, আজ সত্যি ক্লান্ত লাগছে, আমি কাল চলে যাব।
আরে কি বলছো কি তুমি? আরে ওকে জমা দিতে হবে কাল সকালে।
আমি হ্যাঁ মণ্ডলবাবু বলুন। এক্ষুনি? আরে ভাই, হ্যাঁ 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 ঠিক আছে, আসছি। বলছি যে মণ্ডলবাবুর বাড়িতে সবাই বন্ধুরা এসেছে, তাই আমায় ডাকছে ওখানে, একটু ঘুরে আসি। তুমি একটা কাজ করো, যে লিস্টটা আছে না সেটা মেসেজ করে দাও, আমি আসার সময় জহির জিনিসগুলো নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। Thank you ভগবান, thank you thank you thank you ভগবান। ভগবানও চাই যে মালিশকা আমাদের বাড়ির বউ হোক, তাই জন্যে তুমি প্রতীকের বাবাকে আবার বাইরে পাঠিয়ে দিলে। কি ভালো তুমি ভগবান।
তো তোমার হলুদ মেশানো দুধ পছন্দ নয়?
নাহারবাবু, এর মধ্যে লাস্ট যেটুকু হলুদ বেঁচে থাকে সেটা মুখে গেলে পুরো টেস্টটাই একদম নষ্ট হয়ে যায়।
ও, তাছাড়া কি ব্যাপারটা অদ্ভুত না? যে জিনিসগুলো আমাদের খারাপ লাগে সেই জিনিসগুলোই আমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়।
যেরকম এই হলুদ দেওয়া দুধ, টেস্ট খুব কড়া, কিন্তু শরীরের জন্য খুবই এফেক্টিভ। আর একদিকে হট চকলেট, আমেজিং টেস্ট, কিন্তু ওটা শরীরের জন্য একদমই ভালো নয়, আনহেলদি।
আর এর মধ্যে স্ট্রবেরি শেকটাও আসে না।
ও, তো তুমি স্ট্রবেরি শেক পছন্দ করো?
হ্যাঁ, আসলে ছোটবেলায় অত ভালো লাগতো না, কিন্তু আস্তে আস্তে আমার ভালো লাগতে শুরু করেছে।
আমেজিং। রুহি, আমি জাস্ট এইমাত্র ফিল করলাম যে তোমার এই কদিনে আমাদের সবার পছন্দ অপছন্দের ব্যাপারে সবই জানা, কিন্তু আমরা সবাই ফেল। ইনফ্যাক্ট আমিও তোমার পছন্দ অপছন্দের ব্যাপারে কিছুই জানি না। তাছাড়া রুহি, আজ যেটাই আগুনের দুর্ঘটনা ঘটল, এটা হওয়া উচিত ছিল না, খুব খারাপ ছিল, অনেক কিছু হতে পারত। কিন্তু রুহি, কোথাও না কোথাও আমি খুবই খুশি যে এটা হয়েছে।
নাহারবাবু, আসলে আমি ঠিক বুঝলাম না।
রুহি, এই দুর্ঘটনার জন্য আমি এটা বুঝতে পেরেছি যে এই বাড়ি তোমায় মেনে নিয়েছে ঠিকই, কিন্তু মন থেকে মানতে পারেনি। ছোট মার এই ব্যাপারটাই দেখো না তুমি, সবাই তোমার উপর কত রেগে, কিন্তু কেউ তোমার গিল্ট দেখতে পাচ্ছে না, কেউ তোমায় বোঝার চেষ্টাই করছে না। তুমি সবাইকে মানানোর কত চেষ্টা করছো, কিন্তু কেউ কিছু বুঝতে পারছে না। আর আজ দেখো, আজ আমার আঘাত সবাই দেখতে পেল, কিন্তু তোমার আঘাতটা কেউ দেখতে পেল না।
নাহারবাবু, যা হয়ে গেছে ছেড়ে দিন না। এগুলো নিয়ে কথা বললে নিজেদেরই তো কষ্ট দেওয়া হয়, তাই না? এমনিতে ভালোই হয়েছে যে ঘটনাটা ঘটেছে, এতে আপনার রাগটা তো কমেছে।
হুম, আমি এখনো একটু রেগে আছি। আর যদি তুমি চাও যে আমার এই রাগটা পুরোপুরিভাবে চলে যাক, তাহলে তোমায় এই হলুদ মেশানো দুধটা খেয়ে নিতে হবে। হুম, না, শেষ করো, চলো।
হুম
তুমি কি চাও যে আমি আবার রেগে যাই?
হুম।
তাহলে খাও, চলো।
হুম, খাও খাও। No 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 no, finish it, finish it.